নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি ছানার কোপ্তা। এটি একটি সাবেকি রেসিপি, খেতেও লাগে ভালো আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
1 লিটার দুধ আমি জাল দিয়ে নিয়েছি। দেখুন, যেহেতু ছানার কোপ্তা করব সেই জন্য তো আমার ছানাটা তৈরি করতে হবে। আমি এখানে ছানার জল নিয়েছি। আমি আগেও বলেছি আমি ছানার জল ফ্রিজে রেখে দিই ঠান্ডা করে। এই ছানার জলটা দিয়ে আমি সবসময় ছানা কাটাই। দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু ছানাতে পরিণত হয়ে গেল। আর এটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। দেখুন, ছানা কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেবো। এই যে একটা সবুজ জল, এটা কিন্তু বেরিয়ে গেছে। আমি একটা ছাঁকনির মধ্যে কিন্তু এই যে ছানাটা ছেঁকে নিয়েছি, ছানার মধ্যে কোনো জল নেই। আর এটা কিন্তু ধুতে হলো না, যেহেতু আমি ছানার জলটা ব্যবহার করেছি, এটা ধোয়ার কোনো দরকার নেই। এই ছানার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, দিব ভাজা জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। দিব 1 চামচের মতো ঘি, দেবো 1 চামচ ময়দা, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। সমস্ত কিছু দিয়ে আমি ভালো মতো মেখে নেব। 10 মিনিটের জন্য আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। হাতে সময় না থাকলে সাথে সাথে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আলু কেটে নিয়েছি চৌকোনো করে। এই আলুগুলো আমি ভেজে এই ছানার কোপ্তার সাথে আমি ব্যবহার করব। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু আধ ভাঙা, এটা আমি কোপ্তার ভেতরে ব্যবহার করব। 10 মিনিট হয়ে গেছে। এই ছানাটা কিন্তু যদি গোল কোপ্তার শেপ নাও দেন তো এরকম করে কিন্তু সমানভাবে রেখে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, কিন্তু আমি এটা কোপ্তার শেপ দেব তাই গোল গোল করে নিচ্ছি। গোল করে এই কটা কাজু বাদাম আর কিশমিশ ভেতরে ভরে দিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগবে। ছোটোবেলায় আমার মাকে দেখতাম এরকম করে তৈরি করে রেখে দিত, কিন্তু আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম তো মারই সাথে বসে যেতাম মাকে সাহায্য করার জন্য। বেশ ভালো লাগতো, সেদিনের কথা আজ মনে পড়ে যাচ্ছে। যখন নিরামিষ হয় এই আইটেমটা অবশ্যই থাকে, তো ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আমার ছোটোবেলার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমি সবগুলো কোপ্তা বানিয়ে তারপর আসছি। এরকম করে লেচি তৈরি করে নিলে কিন্তু সাইজগুলো একই রকমের হয়। প্রথমে আগে লেচিগুলো তৈরি করে তারপরে শেপটা দিলে আমার মনে হয় ভালো হয়। সবগুলো শেপ দেওয়া কিন্তু হয়ে গেছে। দেখুন, এর গায়ে কিন্তু কোনো রকমই যেন ফাটল না থাকে, তাহলে ভেঙে যাবে না, ভালো হবে ভাজার সময়। আর আমি কিন্তু ভেতরে ড্রাই ফ্রুটস দিয়েছি, আপনারা কিন্তু ড্রাই ফ্রুটস ছাড়াও করতে পারেন। 1 কেজি দুধের থেকে আমার 10টা গোল্লা হলো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু বেশি পরিমাণে দিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিব 1 চামচ ঘি। এক এক করে ছানার কোপ্তাগুলো আমি ছেড়ে দেব।
আমি কড়াইটা একটু ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে সবগুলো গায়ে তেলটা ভালো মতো লেগে যায়। সবগুলো কোপ্তা আমি এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। অনেকটা পরিমাণে তেল ছিল, আমি তেলটা কিন্তু কমিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য নুন, হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এটা আস্তে আস্তে সেদ্ধ হবে, ভাজাটা হয়ে যাবে। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা নিব। এর মধ্যে জিরে, কাজু বাদাম, আদা আমি একই সাথে পেস্ট করে নিয়েছি। জিরে বাটা, হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, নুন, জল দিয়ে গুলে রাখবো। লাল করে আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিব কটা গোটা জিরে। এই যে গুলে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটো ব্যবহার খুব একটা করি না, আর সব রান্নাতে টমেটো ব্যবহারটা ভালো লাগে না, যার জন্য আমি টমেটো খুব একটা ব্যবহার করি না। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো ভেজে নেব। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এর মধ্যে আমি এখন জল দিয়ে দিব। আমি কিন্তু চিনি ব্যবহার করিনি, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এই রান্নাটা আমি এতটা সহজ পদ্ধতিতে দেখাতে চেষ্টা করেছি। Deliciousaahar মানে সহজ রেসিপি, খুব সহজেই রান্না করা যায়। এখন এই আলুগুলো আমি দিয়ে দেবো, একটু কষিয়ে দিব জল। আলুর ভিতরে রসটা ঢোকার জন্য আমি একটু ঢেকে দেব। দেখে নিচ্ছি আলু কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এখন এই কোপ্তাগুলো আমি দিয়ে দিব। একটু ঝোলটা বেশি রেখেছি কারণ কোপ্তাটাও একটু ঝোলে টানবে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো আবারও দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে রেখে তারপর পরিবেশন করব। ছানার কোপ্তা কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। এই ছানার কোপ্তা দিয়ে রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে ভালো লাগবে। যে কোনো দিন বা পুজোর দিন, নিরামিষ দিন আপনারা কিন্তু এই রান্নাটা অবশ্যই করতে পারেন। খুব তাড়াতাড়ি একদম সহজ রেসিপি, কিন্তু ঠাকুরের কাছে ভোগও নিবেদন করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।